পদ্মা নদী এবং বালির ঘাট। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে পদ্মা নদী এবং বালির ঘাট সম্পর্কে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এইটা হচ্ছে সেই পদ্মা নদী। এখন বর্তমানে পদ্মা নদীতে পানি কম থাকায় এই পার থেকে ওই পারে কিন্তু দেখা যাচ্ছে। তাছাড়াও এই পদ্মা নদীটি কিন্তু বিশাল বড় পদ্মা নদী। এই পার থেকে ওই পারে কিন্তু দেখা যায় না যখন পানি একদম লোড থাকে। প্রিয় ভিউয়ার্স, আপনি জানেন কি, আমাদের এই কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার তালবাড়িয়া বালুরঘাট, এই বালুরঘাট থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে চলে যায় এই সকল বালি। আর এই বালি দিয়েই কিন্তু বিভিন্ন বিল্ডিং, প্রাসাদ এইগুলো তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে পদ্মা নদীর পাড়ে যেই বস্তা ভরে ভরে বালিগুলো দেখতে পাচ্ছেন, এই ভাঙন যাতে করে না হয় এই কারণেই এটা হচ্ছে বালি লোড করে রেখে দেওয়া হয়েছে। প্রিয় ভিউয়ার্স, দেখুন বালির বস্তাগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। সঙ্গে দেখা যাচ্ছে একটি ডিঙ্গি, এই ডিঙ্গি নাই দেখতে আরো সুন্দর লাগছে। ছোট্ট একটি কুড়ে ঘর, কয়েকটি পাখি বসে রয়েছে। আর তাছাড়াও এই পদ্মা নদীর যে দৃশ্যটি দেখুন কত সুন্দর লাগছে, অসাধারণ লাগছে, অসাধারণ। দেখুন প্রিয় ভিউয়ার্স, বালির ঘাট কোথায়, কিভাবে, কি কেন কিভাবে আপনারা কেউ কিন্তু সঠিকভাবে জানেন না। যারা জানেন তো তারা তো জানেনই। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে বালির ঘাট দেখাচ্ছি, তাই আপনারা অনুগ্রহ করে ভিডিওটিকে কিন্তু শেয়ার করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন। প্রিয় ভিউয়ার্স, আমি একটু উপরের দিকে উঠছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। এই যে যাচ্ছে, যে দেখুন, এ ভাই একটু জোরে আসুন তো, উপরে আসুন। এই যে চলে এসেছে ক্যামেরাম্যান। এই যে দেখুন উপর থেকে কত সুন্দর লাগছে, দেখুন অসাধারণ লাগছে কিন্তু দেখতে। দেখুন ভিউটা কিন্তু অসাধারণ ভিউ ভাই। আপনারা চাইলে কিন্তু এই আমাদের তালবাড়িয়া বালির ঘাটে আসতে পারেন, ঘুরতে আসবেন। এখানকার পরিবেশ খুবই নিরিবিলি পরিবেশ। আর এই নদীর ধারে যে সকল বাড়িঘর দুয়ার রয়েছে সেইগুলো যখন পদ্মা নদীতে পানি চলে আসে, এই বাড়িঘর দুয়ার কিন্তু ভেঙে যাওয়ার কিন্তু চান্স থাকে। তাই এই বালির বস্তা এই নদীর দুপাশ দিয়ে কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, যাতে করে পদ্মা নদীতে যখন পানি আসবে তখন ঘর বাড়িগুলো যেন আর না ভাঙে। কিন্তু তারপরেও পদ্মা নদী এ তো এর পেট বড়, কারণ এ খাবেই, যতই বান্দাল দিয়ে রাখা যায় এটা কিন্তু ঠিক থাকে না। তারপরেও চেষ্টা চলছে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে এই যে এটা হচ্ছে পদ্মা নদী, আর এই পদ্মা নদী থেকেই কিন্তু বালি উত্তোলন করা হয়। আর এই বালি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, জেলায় জেলায়, গ্রামে গঞ্জে সব জায়গাতে কিন্তু চলে যায় এখানকার বালি। আর এই বালিগুলা এখানে কিন্তু খুবই কম টাকায় বিক্রয় করা হয়। আর এই বালি চলে যায় হচ্ছে যে সকল জেলায় বা উপজেলায়, সেখানে কিন্তু আপনারা হাজার হাজার টাকা বেশি দিয়ে কিনেন।
আপনারা চাইলে সরাসরি নিজে এসেও কিন্তু এখান থেকে বালি কিনে আপনারা আপনাদের চাহিদা পূরণ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন যে নদীর মাঝখানে একটি ট্রলার দেখতে পাচ্ছেন। এই ট্রলারটি দিয়েও কিন্তু, এই ট্রলারের মধ্যে কিন্তু অনেক মেশিনপত্র রয়েছে, যার মাধ্যমে কিন্তু বালিগুলো উত্তোলন করা হয়। দেখুন, এখান থেকে যদি এখন বালি তুলতো আমি কিন্তু আপনাদেরকে বালি তোলা দেখাতাম, কিন্তু দুঃখের বিষয় যে এখানে এখন কিন্তু বালি তোলা হচ্ছে না, যেহেতু নদীতে হচ্ছে কি কোনো ইয়ে নাই, হচ্ছে তোলার মতো কোনো বালি তোলার মতো এখন কোনো ব্যবস্থা নাই, কারণ ভাঙন প্রতিরোধ করা হচ্ছে, তাই এখন কিন্তু বালি কেউ তুলছে না। এখানে ঘাট, কয়েকটি ঘাট রয়েছে। এটা হচ্ছে তালবাড়িয়া ঘাট। এই তালবাড়িয়া ঘাট থেকে কিন্তু আরো একটু দূরে গেলে কিন্তু আপনারা আরো কয়েকটি ঘাট দেখতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই কুষ্টিয়া জেলায়, এই কুষ্টিয়া জেলাটি আসলে সাংস্কৃতিক একটি জেলা বলা হয়। আর এই সাংস্কৃতিক জেলাতে অনেক কিছু রয়েছে। এখানে রয়েছে লালন সাইজির মাজার, রবীন্দ্রনাথের কুঠির বাড়ি এবং পদ্মা নদী, গড়াই নদী। এছাড়াও এখানে বড় বড় পার্ক রয়েছে। এখানে আপনারা কিন্তু চাইলে ঘুরতে আসতে পারেন এবং এখানে ঘোরাফেরা করলে আপনাদের মন খুবই ভালো থাকবে। কারণ আমার বাসা হচ্ছে কুষ্টিয়া জেলার মিরপুরে। আমি বেশ কিছু জায়গায়, আমাদের কুষ্টিয়া জেলার বেশ কিছু কিছু জায়গায় ঘুরেছি এবং দেখেছি, আমার খুবই ভালো লেগেছে। আমি কুষ্টিয়া জেলার ছেলে হলেও কিন্তু সম্পূর্ণ দেখে কিন্তু এখনো শেষ করতে পারি নাই। আসলে বলে তো ছিলাম যে আমাদের কুষ্টিয়া জেলা কিন্তু সাংস্কৃতিক একটি জেলা, আর এই জেলাতে এমন কোনো জিনিস নাই, সৌন্দর্যে ভরপুর চারিদিকে। এই নিয়ে কিন্তু আমি একটি ছোট একটি কবিতাও বলেছিলাম বা লিখেছিলাম, আমার আইডির সম্মুখে রয়েছে। সুন্দরে ভরপুর আমাদের মিরপুর, নকশি কাঁথা আমাদের কুষ্টিয়া, মনোমুগ্ধকর বেশ আমাদের বাংলাদেশ। এই ধরনের একটি ছোট কবিতাও কিন্তু আমি লিখেছিলাম এবং আমি সেটা পোস্ট করেছিলাম। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, প্রশংসা করলে শেষ হবে না, যেহেতু কুষ্টিয়া জেলায় অনেক কিছু রয়েছে, তাই ভিডিওটা আর বেশি লং করব না। আপনারা চাইলে আমাদের কুষ্টিয়া জেলাতে ঘুরতে আসতে পারেন। তো কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।